আল্লামা মামুনুল হক দ্বিতীয় বিয়ে করুক, তৃতীয় বিয়ে করুক, চতুর্থ বিয়ে করুক, প্রত্যেকটা করার তার অধিকার আছে। প্রথম বউকে জানানো ওয়াজিব না, ফরজ না। প্রথম বউ এখানে কি কাজ? আমি বিয়ে করবো, আমি খাওয়াবো, আমার বোন কি কাজ? হ্যাঁ, প্রথম বউর অনুমতি নিতে হবে, এটা কে বলছে? সমস্ত ভুয়া কথা। ইসলাম যেটা বাধ্য করে না, তুই বাধ্য করবি। প্রথম বউকে আমি তার হক দিই। প্রথম বউ আমার কাছে যা পাওয়ার সেটা পাই কি, সেটা হলো আমার থেকে দেখবেন আপনি। প্রথম বউকে আমি দ্বিতীয় বিয়ে করি, ম্যাডাম হোম মিনিস্টার গো, অনুমতি দেন না দ্বিতীয় বিয়ে করি, কিনলে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ নারীদের উপরে পুরুষদেরকে কর্তৃত্বশালী বানাইছেন। সমাজের ভিতরে দুই গ্রুপ লাগে, এক গ্রুপ নেতৃত্ব দিবে, আরেক গ্রুপ নেতৃত্ব মেনে চলবে। আল্লাহ পরিবারের ভিতরেও স্বামীকে নেতৃত্ব দিছে, আর নারীকে বলছে তুমি স্বামীর নেতৃত্বে থাকো। এই রংপুরের ওইদিকে সফরে আসি, হঠাৎ করে আমাকে ফোন দিয়েছেন চট্টগ্রাম দারুল উলুম মঈনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার একজন প্রবীণ শিক্ষক কবির আহমদ সাহেব, অনেকে চিনতে পারেন, নোয়াখালী বাড়ি, হ্যাঁ ঠিক আছে না? এখন অন্ধ হয়ে গেছে, চোখে দেখেন। এই হুজুর আমাকে ফোন দিয়ে হাউমাউ করে হুজুরের কান্দা অবস্থা, গুরু সাহেব আপনি কোথায়? আপনি আমার বাসান। আমি কিছু হুজুর কি সমস্যা? আমার আপন বাগিনা বরিশাল মেডিকেল কলেজে পড়তে গিয়া নাস্তিক হয়ে গেছে, এখন আরেক নাস্তিক মাইয়ারে বিয়ে করতেছে। ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। নিজের পরিবারকেও আপনি রক্ষা করতে পারবেন না। দাওয়াত হয়তো আপনি দিবেন হকের, আর না হলে বাতিলের দাওয়াতের টার্গেটে পরিণত হবে। আজকে যদি আমরা এই হিন্দুত্ববাদীদেরকে দাওয়াত দিতাম, তাহলে আজকে এই হিন্দুত্ববাদীরা উগ্রবাদী হয়ে, ইসকনবাদী হয়ে তারা আমাদের মা বোনদেরকে ধর্ষণ করে, আমাদের মা বোনদেরকে নাউজুবিল্লাহ প্রেমের ফাঁদে ফেলে তারা গেরুয়া প্রেমের ফাঁদ করে আমাদের মুসলিম নারীদেরকে হিন্দু ধর্ম গ্রহণ করতে বাধ্য করতে পারত। আজকে যদি আমরা দাওয়াতের এই দায়িত্ব পালন করতাম, man to man, door to door, সাধ্য অনুযায়ী অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দিতাম, তাহলে আজকে 60,000 মুসলিম নারী ইন্ডিয়ার পতিতালয়ে পাচার হইত না। আফসোস লাগেনি? 60,000 মেয়ে, কয় হাজার মেয়ে? এই বাবারা কথা বলে, এটা আমার কথা না, পত্রিকার কথাও বা যে পত্রিকা একেবারে মনোযোগ দিয়া পড়েন, ওই পত্রিকায় বলছে 60,000 মেয়েকে গত কয় বছরে ভারতে পাচার করছে পতিতালয়ে। এটা ভালো লাগে। আর হুজুরে দুই বিয়ে করলে তখন হুজুরের লুচ্চা বইলা গালি দেন, আল্লাহর গজব করবে ব্যক্তি।
একাধিক বিয়া হালাল না হারাম? কথা বলেন। একাধিক বিয়া বৈধ না অবৈধ? কাউরে ফরজ কইতেছি না, একাধিক বিয়ে করা ফরজ না, কিন্তু 60,000 নারী যে পতিতালয়ে পাচার হয়ে গেল, তুমি জালেম কি করলে এটার জন্য? তুমি একাধিক বিয়ে করলে বলে যে ও গুনবী সাহেব, বাপরে বাপ, নাম তো শুনতে ভালো লাগতো, এখন তো ভিতরে ভিতরে দুই বিয়া ডান্ডি ফটাস। দুই বিয়া কি খারাপ কাজ? যার তৌফিক আছে, যোগ্যতা আছে, হিম্মত আছে, শক্তি আছে, তার জন্যই তো আল্লাহ দুই বিয়ে করার অনুমতি। আমরা তো সব হইলাম গিয়ে গায়রে আদালত, আমাদের ভিতরে ইনসাফ নাই। আমরা যারা এক বিয়ে করছি তারা কি বেইনসাফি লোক। ফাইন খিফতুম আল্লাহ তাদিলু ফাওয়াহিদাতান, তোমরা যদি ভয় করো যে ইনসাফ করতে পারবে না, তোমরা একটা করো। মিসকিন এক বিয়ে তো রিকশাওয়ালাও করে, মুসিও করে। তুমি খতিব সাহেব, মুতামিম সাহেব, তুমি চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, DC, SP, OC, master, doctor, professor, প্রভাষক, তুমি তো মাসে 1 লাখ 1.5 লাখ টাকা কামাও, তুমি কি একটা করো? হ্যাঁ, আমরা তো এবার তো মা বোনেরা খেপে যাবো আমার উপরে, রাতে মনে হয় খানা দানা দিব না। খেপিয়েন না গো মা, আপনার মতো 60,000 নারীকে পাচার করে দেওয়া হয়েছে কোথায়? পতিতালয়ে। আপনার কলিজা রক্তক্ষরণ হওয়া দরকার। ওই মেয়ে পতিতা না হইয়া আপনার স্বামীর যদি দ্বিতীয় বউ হইতো, তাহলে আপনার ঘরের ভিতরে আল্লাহর রহমত আরো বেশি আছে। কি অসুবিধা ছিল? বিয়ে করবেন না, পতিতালয়ে পাঠাবেন না। এই আমাদের মিডিয়া না, তাদের মিডিয়া, তাগুতি মিডিয়ারই রিপোর্ট হলো বর্তমান বাংলাদেশে 60 লক্ষ নারী পুরুষের চেয়ে বেশি। কয় লক্ষ? 60 লক্ষ নারী বেশি, 60 লক্ষ নারী। বাবা, আপনারা আমাদের কথাগুলোকে কিভাবে নেন জানেন? আপনি বলেন তো, এই 60 লক্ষ মেয়ে যদি আপনার মেয়ে হয় একজন, আপনার বোন হয় একজন, আপনার মা হয় একজন, আপনার প্রতিবেশী হয় একজন, এই 60 লক্ষ নারী পুরুষ পাবে না। অর্থাৎ যেই পরিমাণ বিয়ের উপযুক্ত পুরুষ আছে তার চেয়ে 60 লক্ষ বেশি বিয়ের উপযুক্ত নারী আছে। এখন প্রত্যেক পুরুষ যদি একজন করে নেয়, এই 60 লক্ষ নারীকে বিয়ে করার কেউ নাই। এখন আপনারা কি বলবেন, এরা জনগণের সম্পদ হবে? জনগণের সম্পদ বুঝেননি? হ্যাঁ, প্রতিষ্ঠিটিউট নাকি কয়? হ্যাঁ, নাউজুবিল্লাহ। বাবা, আল্লাহ তাআলা বলেন আলিমান হাকিমা খবীরাম বাসীরা, আল্লাহ সবকিছু জানেন, সবচেয়ে বড় প্রজ্ঞাময়। এজন্যই আল্লাহ বিধান দিতে দিছে, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদাতান। ঠিক আছে, তুমি কাপুরুষ, তুমি দুইজনের মধ্যে ইনসাফ করতে পারবা না, অথবা তুমি দুর্বল, তুমি দুইজনকে চালাইতে পারবা না, ওকে ভাই তুমি একটা করো। আল্লাহ শুরু করছে দুই দিয়া, একটা তো বলছে না পারলে অপারগ হইলে, কথা বলছে না। আমরা দুর্বল দেখে না একটা, সবল হইলে কি একটা নাকি? কষ্ট পাইতেছেন না কেন? আরে বাবা কষ্ট পাইয়েন না, আমি কথা বলে দেখছি ভিতরে ভিতরে 70% পুরুষ একাধিক বিয়ের পক্ষে। বউ কি বলবে, শ্বশুর কি বলবে, শাশুড়ি কি বলবে, সমাজ কি বলবে, এই ভয়ে মুখ খোলে না। ওই দেখেন যুবকেরা কি, এই যুবকেরা কি অবস্থা, পক্ষে হয়েছে তো মাস। হ্যাঁ দেখছেন কি করে দেখেন আপনি যুবকদের মুখ চেহারা দেখেন, সব খুশি হয়ে গেছে। মুরব্বীরা একটু নারাজ হইতেছেন যে আমগো সমস্যা লেগেছে, এখন বয়ান করলেন আর পাকে করতেন এই বয়ানটা। বাবা মেহেরবানি করে খবরদার, একাধিক বিয়ে ফরজে আইন নাই, কথা বলেন নাই, ফরজে কেফায়া না। আমি কাউকে ওয়াজিব বলতেছি না, সবাই করতে হবে এটা বলতেছি না, কিন্তু কেউ যদি একাধিক বিয়ে করে তাকে লম্পট বলবেন না, তার পাশে দাঁড়াইবেন, তার পক্ষে থাকবেন। হ্যাঁ, আজকে তো আমাদের সমাজে এটা টেবু হয়ে গেছে যে কেউ দুই বিয়ে করলে তার ছেলে মেয়েকে বিয়েও করতে হয়। হ্যাঁ, অমুকের ছেলেকে বিয়ে করাবেন, অমুকের মেয়েকে বিয়ে দিবেন, না না ও তো দুই বিয়ে করছে, তিন বিয়ে করছে, তোর সমস্যা কি? তুই তো বেটা শালির লগে আকাম করছিস, তুই তো বোর বান্ধবীর লগে আকাম করছিস। দুনিয়াতে না মানুষ জানে না, আখেরাতে আল্লাহ তোরে ধরাইবে দেখবি। আল্লাহর বিধানের বিরোধিতা করো, ঘরে ঘরে জানা হইতেছে, কথা বলে হইতেছে কি হইতেছে না? দেবর ভাবি শালি দুলাভাই বেশ বিচার আছে কিছু? আপনি একাধিক বিয়ে সমস্যা কোথায়? নিজের বোন স্বামীর ভাত খাইতেছে, তার সন্তান আছে, শালি গিয়া দুলাভাইয়ের লগে থাকতেছে, দুলাভাই দুলাভাই হইতেছে, এমন ঘটনা নাই? তো এই মাইয়া যদি দ্বিতীয় বউ হইতে রাজি না হয় তাহলে এটি বউ আল্লাহর লগে থাকলো কেন? ক্লাস 6 এর মেয়ে, আমাদের 14 গ্রাম, ক্লাস 7 বা 6 এর মেয়ের পেটে ওই প্রাইভেট মাস্টারের বাচ্চা পাওয়া গেছে। ওই প্রাইভেট মাস্টারের বউ আছে, ছেলেও আছে। ফেনী দাগনভূঞা ক্লাস 5 এর মেয়ের পেটের ভিতরে হেডমাস্টারের বাচ্চা পাওয়া গেছে। এখন ভালো লাগে কেন? একাধিক বিয়ে ভালো লাগে না, পরাজিত মানসিকতা। এগুলো হলো ফানসাহুম আনফুসাহুম। লজ্জা লাগে না এগুলো শুনলে? কিশোরগঞ্জে ওয়াজ করতে গেছি, শেরপুরে, ওখানে প্রাইমারি স্কুলের মাঠে ওয়াজ করছি। ওয়াজের পরে আপনাদের মধ্যে থেকে এক মুরব্বী বলতেছে, ও হুজুর, আমাদের এই স্কুল থেকে ক্লাস 5 থেকে এক মেয়ে পালাইছে, এখন তার সে যার লগে পালাইছে সেখানে খুব সুন্দর ছেলে মেয়ে হয়েছে, খুব ভালো আছে। জেলখানায় গেছি, সেখানে একবার বলতেছে আমাদের মানিকগঞ্জে ক্লাস 5 এর মেয়ে তিনবার পালাইছে দুজনের সাথে। হ্যাঁ, শিশু শিশু 18 বছর পর্যন্ত শিশু।
18 বছর পর্যন্ত শিশু হইলে ক্লাস 5-এর মেয়ের পেটে হেডমাস্টারের বাচ্চা কেমনে হইল? কথা ভালো করে বুঝিয়েন বাবারা। আমি কেন বলছি, আমি বলতেছি না যে আপনি সাইড বিয়ে করেন আপনার জন্য ওয়াজিব, কথা আমি বলতেছি না। যার তৌফিক আছে, যার প্রয়োজন আছে, যার ভিতরে আল্লাহ তাআলা ইনসাফ করার তৌফিক দিছে সে করবে, যার নাই করবি না, যার এটাও নাই একটা করলেও ভাবি তুই রোজা রাখ, একদিন রোজা রাখবি, একদিন ইফতার করবি, তাহাজ্জুদের সময় কানবি, আল্লাহ শক্তি দাও, সামর্থ্য দাও, হিম্মত দাও, আদালত দাও, তাতে বিয়ে করতে পারবি। রোজা রাখ, রোজা রাখ। শরীয়তের প্রত্যেকটা বিধানকে অন্তর থেকে মেনে নিতে হবে। আমি পারি না, আমি করি না, সেটা ভিন্ন কথা, কিন্তু কেউ করলে তার বিরোধিতা করবেন না। আল্লামা মামুনুল হক দ্বিতীয় বিয়ে করুক, তৃতীয় বিয়ে করুক, চতুর্থ বিয়ে করুক, প্রত্যেকটা করার তার অধিকার আছে। প্রথম বউকে জানানো ওয়াজিব না, ফরজ না। প্রথম বউ এখানে কি কাজ? আমি বিয়ে করবো, আমি খাওয়াবো, আমার পর কি কাজ? হ্যাঁ, প্রথম বউর অনুমতি নিতে হবে, এটা কে বলছে? সমস্ত ভুয়া কথা। ইসলাম যেটা বাধ্য করে না, তুই বাধ্য করবে। প্রথম বউকে আমি তার হক দিই। প্রথম বউ আমার কাছে যা পাওয়ার সেটা পাই কি, সেটা হলো আমার থেকে দেখবেন আপনি। প্রথম বউকে আমি দ্বিতীয় বিয়ে করি, ম্যাডাম হোম মিনিস্টার গো, অনুমতি দেন না দ্বিতীয় বিয়ে করি, কিনলে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, আল্লাহ নারীদের উপরে পুরুষদেরকে কর্তৃত্বশালী বানাইছেন। সমাজের ভিতরে দুই গ্রুপ লাগে, এক গ্রুপ নেতৃত্ব দিবে, আরেক গ্রুপ নেতৃত্ব মেনে চলবে। আল্লাহ পরিবারের ভিতরেও স্বামীকে নেতৃত্ব দিছে, আর নারীকে বলছে তুমি স্বামীর নেতৃত্বে থাকো, তাহলে না সংসার টিকবে। কারণ বড় যদি তুমি নেতৃত্ব দাও, স্বামীরও নেতৃত্ব দাও, একই প্রতিষ্ঠানে দুইজন কি নেতাও জানেন তো জাহান্নামও আছে। হ্যাঁ, আমাদের মা বোনেরা আবার আমার উপর রাগ হইয়েন না, গালাগালি করিয়েন না, বাউ কোন গজবের ওয়াজ লইয়া এসে আজকে, এগুলা কি ওয়াজ না? হ্যাঁ মা বোনেরা দুঃখে বলতেছি, তোমারও তো দুঃখ লাগার কথা। আজকে রোহিঙ্গা ক্যাম্পের হাজার হাজার নারীকে কক্সবাজারের ওই হোটেলের ভিতরে বিক্রি করা হইতেছে। বিশ্বাস না হলে খবর নাও, খবর নাও। পতিতালয় তোমাদের এখানেই তো পতিতালয় আছে, কোথায় জানি, ওই যে কোন ঘাটে, ওই যে ওদিক দিয়ে দৌলতিয়া মৌলতিয়া কই জানি কয়, হ্যাঁ আরিসা, পুরা ঢাকা শহরই তো পতিতালয়ের কারখানা। হ্যাঁ, dance club, night club, party centre, এগুলো সবগুলোই তো এক একটা মুস্তাকিল পতিতালয়। পতিতালয় হলে কি আল্লাহর রহমত আসবে? আস্থা করতে পারবে।
আল্লাহর গজব আসবে। বুঝেন না অনাবৃষ্টি কেন? কেন এত রৌদ্র, কেন এত গরম, কেন অতিবৃষ্টি, কখনো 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 অনাবৃষ্টি? এটা আল্লাহর গজব। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এই যে আল্লাহ কিছু গজব দেন, কিছু শাস্তি দেন, যাতে করে আমরা ফিরে আসি। আমাদের বুঝতে হবে। মা ভালো করে শোনো, আমার উপর রাগ করো না, এটা ইসলামের বিধান, তুমি এটাকে মেনে নিতে হবে। হ্যাঁ, নারী হিসাবে একটু কষ্ট লাগবে, স্বামীর ভাগ আরেকজনে নিতেছে, এই কষ্ট সহ্য করার কারণে সওয়াব পাইবা। কিন্তু এই কষ্টের কারণে যদি স্বামীরে কাটিয়ে লাও অপরাধী, স্বামীরে ওই দ্বিতীয় স্ত্রীরে মারি ফেলাও, তো তোমার জন্য জাহান্নাম ওয়াজিব। মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা যায় আছে, সম্পূর্ণ হারাম কাজ। তো আমি বলতেছিলাম, এই এনজিওরা আমাদের মুসলমানদের বিরুদ্ধে লাগছে। এই যে এরা এদের বই ভিতরে লিখছে এই 18 বছর পর্যন্ত শিশু। এখন এটা যদি আপনি বলতে থাকেন 18 পর্যন্ত একটা বছর একটা মেয়ে শিশু শিশু শিশু, 18 বছরের আগে বিয়ে করাটা এটা অন্যায় অপরাধ। তাহলে এই কাজটাই যখন আগামী এই প্রজন্ম চলে যাবে, এর পরের প্রজন্ম চলে যাবে, তৃতীয় চতুর্থ প্রজন্ম যখন আসবে, তখন এই এনজিওরাই পৃষ্ঠা উল্টায় দিয়ে বলবে এই খারাপ কাজটা তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছে। নাউযুবিল্লাহি মিন যালিক। কারণ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে 6 বছরে বিয়ে করছেন, 9 বছরে ঘরে তুলে নিছেন। আর এরা বলতেছে 18 বছর পর্যন্ত শিশু, 18 বছরের নিচে বিয়ে করা এটা দণ্ডনীয় অপরাধ। আর ক্লাস 9-এর, ক্লাস 8-এর, ক্লাস 6-এর মেয়ের পেটে অবৈধ সন্তান পাওয়া গেলে টিওনু 5000 টাকা নিয়ে কাপড় চোপড় নিয়ে হসপিটালে দেখতে যায়, গিফট দেয়। বুঝো কিছু? কিছু বুঝেন না? বুঝলে ফাংসা হুমাংসা চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেওয়ার পরও যদি অনুমতি না হয়, চেতনা না থাকে, তাহলে আমরা আসলে আমাদেরকে ভুলে গেছি। আল্লাহর বিধানকে আঁকিয়ে না দেওয়ার কারণে আমরা আমাদেরকে ভুলে গেছি। জামানার ইমাম ফকিহুল আসর, ইমামুল আসর, ইমাম আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি ঈমানের কি ব্যাখ্যা দিছে? আল ঈমানু হুয়া তাসদীকু মা জা বিহিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন লাম ইয়াকুন মুতাওয়াতিরান ওয়ালতিজামু আহকামিহি ওয়াত তাবাররু আন কুল্লি দীনিন সিওয়াহু। আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিধিবিধান নিয়ে আসছেন সেগুলো প্রত্যেকটাকে অন্তরের অন্তঃস্থল থেকে মেনে নেওয়ার নাম, সেটাকে সত্যায়ন করার নাম হলো ইসলাম। কথা বুঝতেছেন কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত বিধিবিধান নিয়ে আসছেন প্রত্যেকটাকে অন্তর থেকে মানতে হবে। ওয়ালতিজামু আহকামিহি, প্রত্যেকটা বিধান পালন করাকে নিজের জন্য বাধ্যতামূলক করতে হবে। এবং ওয়াত তাবাররু মিন কুল্লি দীনিন সিওয়াহু, ইসলাম ছাড়া অন্য সকল দিন থেকে সম্পর্ক ছেদ করতে হবে। করতে তৈরি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দেওয়া এটা আমাদের ইমানি দায়িত্ব। অমুসলিমরাও ইসলামের দাওয়াত পাওয়া এটা তাদের অধিকার। গ্রহণ করবে কি করবে না সেটা কার হাতে? কাউকে মুসলমান বানানো আমাদের দায়িত্ব না, কিন্তু প্রত্যেক অমুসলিমের কাছে ইসলামের দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব। মুসলমান বানাবে কে? মুসলমান বানাবে আল্লাহ। আমরা আমাদের কাজ করব। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। আমরা চেষ্টা করব, পুরা করবে আল্লাহ।